দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি মানেই জানো যে রিপাবলিক ডে। রিপাবলিক ডের জন্য আমাদের এখানে একটি স্কুল থেকে প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল। খুব সুন্দর লাগছিল, সব ছেলেমেয়েরা সারি সারি হয়ে পরপর যাচ্ছিল। আর কুট্টুস, আমি, মা, বাড়ির সবাই প্রায় আমরা দাঁড়িয়ে দেখছিলাম। আর বিকালবেলা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে আজকে ঘুরতে যাচ্ছে ও, আমি, মা, বাবা মিলে একটা পার্কে। পার্কটা বেশ সুন্দর, অনেক দিনই হয়েছে, কিন্তু কুট্টুস ছোটো ছিল বলে আমার আর যাওয়া হয়নি। এই জায়গাটা দেখে কিরকম গ্রাম্য এলাকা মনে হচ্ছে না? চলো পার্কে এসে গেছি। আর এই মহারাজকে দেখো অলরেডি ঘুমিয়ে পড়েছে। পার্কটার মধ্যে একটা উটের, না সরি দুটো উটের গাড়ির ব্যবস্থাও ছিল। খুব সুন্দর এখানে সাঁওতালি নাচ হচ্ছিল, সন্ধে সন্ধে একটা পর্ব চলছিল, বেশ সূর্য ঢলে এসেছে। আর এদিকে দেখলে সাইকেলটা কি সুন্দর না, ডাবল ক্যারি সাইকেল, বেশ দুজনে চালানো যায়, যদিও আমরা চালাতে পারিনি। আর এখানে বিভিন্ন অর্গানিক উপায়ে বিভিন্ন জিনিস তৈরি করা হচ্ছে। ওই গাছটাও তারই একটা জিনিস, ফলটা কি বলতে পারবো না, কারণ দুটি ফলের মিলনে ওই ফলটি হয়েছে। আর এটা হচ্ছে, এখানে চলে এসেছি আমরা কিছু খাওয়া দাওয়া করতে। পকোড়া নিয়ে নিয়েছি এক দু প্লেট। আর এখানে কুট্টুস এখনও ঘুমাচ্ছে। আস্তে আস্তে উনি উঠলেন, উঠেই দুষ্টুমি করতে করতে এখানে এই হাতিটার পিঠে চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ও তো বেচারা এখনও একা বসতে পারে না। এখানে কয়েকজন চাপছিল বাচ্চারা, তারই সামনে বসিয়ে দিয়ে ওকে কিছুটা ঘুরিয়ে নিলাম। ওকে চাপানো কমপ্লিট করে নিয়ে গেলাম। আর দেখো ঘুম থেকে উঠে একদম মাইন্ড ফ্রেশ। এখানে খুব সুন্দর বোটিংয়েরও ব্যবস্থা ছিল, যদিও বোটিং আমরা করিনি। এখানে একটা কৃত্রিম পাহাড় বানানো আছে, আমরা সেটার মধ্যে উঠে পড়লাম। আর উঠে চারদিকটা দেখতে অসাধারণ লাগছিল। এই ভিউ পয়েন্টটা অসাধারণ লাগছিল। আস্তে আস্তে উঠছিলাম, আর মা বাবাও খুব আস্তে আস্তে উঠছিল, আর আমার কোলে কুট্টুসও ছিল। আর এখানে দেখো এটা উড়িষ্যার একটা বেলে পাথরের মূর্তি, খুবই সুন্দর। এখানে ওর ঠাম্মি দাদাই ধরে ধরে উঠছে, সেটা দেখে বদমাসটা হাসছে জানো, এত দুষ্টু হয়েছে। সন্ধে নেমে আসছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাব। এখানে যেহেতু অর্গানিক পার্ক, এখানে খুব সুন্দর সুন্দর গাছপালাও লাগিয়েছে, বিভিন্ন ধরনের ফুল সবজি চারিদিকে হয়েছিল। আর সব দেখে কমপ্লিট করে বাড়ি গেলাম, কারণ বাড়িতে কুট্টুসের পাপা আর কাকাই ওয়েট করছে। আজকের প্ল্যানিং আমাদের এখানেই শেষ নয়, বাড়ি এসে কুট্টুসকে একটু খাওয়ানো দাওয়ানো করিয়ে আবার বেরিয়ে পড়লাম।
হাই, হ্যালো, এই তো ঘুরে এলি।
একটু হর্ন বাজি দাও, একটু হর্ন বাজি দাও তো, হর্ন বাজি দাও। এইটা।
যাচ্ছি আর কোথাও নয়, একটু dinner করতে। সুপ্রিয় আজকে dinner টা বাইরেই প্ল্যান করেছে। আর মেয়েদের কাছে বাড়িতে রান্না বান্না না করে খেতে আসাটা কতটা আনন্দের সেটা তো তোমরা সবাই জানো। চলে এসেছি খেতে। টোয়েন্টি সিক্স জ্যানের জন্য আজকে রেস্টুরেন্টটা বেশ সুন্দর সাজিয়েছিল। তারপরে চলে এলো আমাদের টেস্টি টেস্টি খাবার, কাবাব, এখানে নান, ডাল মাখানি, বিরিয়ানি, রায়তা, ভুড়িভোজ, একদম জমে ক্ষীর। তারপরে চলো বিল ফিল পেমেন্ট করে বাড়ি গেলাম। কুট্টুস এবং কুট্টুসের মাম্মার মন একদম আজকে চাঙ্গা এই outing আর dinner পেয়ে। চলো আরেকটি নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তোমরা সবাই ততক্ষণ একটু আমাদের পাশে থেকো আর সেনবাড়ির মহারাজকে অনেক অনেক ভালোবাসা দিও আর একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।